এই এশিয়া কাপে ভারতকে হারানোর মতো কোনো দল কি আছে? আপনাদের কি মনে হয়? আজকেও ওমানের বিপক্ষে একুশ রানের একটা সহজ জয় কিন্তু ভারত পায়ে গেছে। যদিও ভারত আজকের ম্যাচটাতে বেশি একটা ইম্পর্টেন্স দেয় নাই। এটা কিন্তু সূর্যকুমার যাদবের ব্যাটিং না করা, আট, আট উইকেট যাওয়ার পরেও সে ব্যাটিংয়ে না যাওয়া, তারপর আবার আটজন আলাদা আলাদা বোলারকে দিয়ে বোলিং করানো, এইসব কিছু দেখেই কিন্তু বোঝা গেছে যে আজকে বোলারদের এবং প্রত্যেকটা প্লেয়ারকে ব্যাটিং করার সুযোগ দেওয়া হয়েছে, বোলিং করার সুযোগ দেওয়া হয়েছে। সূর্যকুমারের ইন্টেন্টটা সবসময় আমার ভালো লাগে যে প্রত্যেকটা প্লেয়ারকে সে ভালোভাবেই টেক কেয়ার করে এবং প্রত্যেকটা প্লেয়ারের কথা সে শুনে। এর আগে আমরা দেখছিলাম যে তিলক বার্মা সূর্যকুমার যাদবের কাছ থেকে একবার ওয়ান ডাউনে খেলার যে সুযোগটা সেটা চাইছিল, সে সূর্যকুমার যাদবের সে তিলক বার্মার উপর ভরসা করছিল এবং তিলক বার্মা সেই ভরসার যে রেজাল্ট সেটা কিন্তু দিছিল। ব্যাক টু ব্যাক দুইটা সেঞ্চুরি করছিল তিলক বার্মা, সেই কথাটা সবারই মনে আছে বলে আমার মনে হয়। সেই সাউথ আফ্রিকার সাথে টি টোয়েন্টি খেলার কথা বলতেছি। যাই হোক, সূর্যকুমার যাদবের এই অ্যাটিটিউডটা সবসময় ভালো লাগে আমার। আর যে কথাটা বলতেছিলাম যে ভারতের যেই ধরনের শক্তি এই মুহূর্তে বিশ্ব ক্রিকেটে আছে, সেই জায়গা থেকে ভারতকে হারানো not a matter of joke. Asia কাপে তো নাই, ইভেন বিশ্বের বড় বড় দল South Africa, Australia, New Zealand, England, এদের মতো দলও আসলে ভারতকে টি টোয়েন্টিতে হারাইতে পারবে কিনা, হারাইতে পারে নাই। আমরা লাস্ট যে ভারতের দুইটা সিরিজ সাউথ আফ্রিকা এবং ইংল্যান্ডের সাথে দেখছি, ভারত ডমিনেট করে জিতছে। ইংল্যান্ডের সাথে চার একে, সাউথ আফ্রিকার সাথে তিন দুইতে জিতছে, ডমিনেট করে জিতছে। সো কোনো দলই আসলে এই মুহূর্তে ভারতকে টি টোয়েন্টিতে বিট করতে পারবে কিনা, শুধু টি টোয়েন্টি না, ওডিআইতেও ভারত সুপার ডুপার ফর্মে। টেস্টে এই মুহূর্তে ভারতের খারাপ দিন যাচ্ছে, তবে টেস্টেও ভারত খুব তাড়াতাড়ি ব্যাক করবে বলেই মনে হয়। ভারত পুরা বিশ্ব ক্রিকেটে রাজ করতেছে, এটা নিয়ে কোনো ধরনের প্রশ্ন তোলার জায়গাই নাই। এখন আপনাদের ভিডিও শুরু করার আগে একটা কথা বলে নেই যে যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা সাবস্ক্রাইব না করলে মোটিভেশন পাই না, সো সাবস্ক্রাইবটা করেন। যাই হোক, ভারতকে নিয়ে কথা বলতেছিলাম। ভারতের এই মুহূর্তে যেই শক্তি, সেই শক্তি সম্পর্কে প্রশ্ন তোলা একটা বোকামির প্রশ্ন হবে, কারণ ভারত যেইভাবে প্রত্যেকটা ম্যাচ এবারের এশিয়া কাপে জিতলো, দেখেন যদিও ভারতের প্রত্যেকটা খেলাই দর্শকরা বলতেছে যে বোরিং লাগছে, প্রত্যেকটা খেলায় কোনো ধরনের উত্তেজনা ছিল না, বিপক্ষ দল এবং ভারত দুই দলই আসলে কোনো ধরনের উত্তেজনা ক্রিয়েট করতে পারে নাই। এই উত্তেজনা না ক্রিয়েট করতে পারার একটা বড় কারণ হচ্ছে ভারত যেই গ্রুপে পড়ছে, আরব আমিরাত, ওমান এবং পাকিস্তান, তিনটা দলই কিন্তু ভারতের সাথে খেলার মতো, বিট করার মতো বা উত্তেজনা ক্রিয়েট করার মতো শক্তি রাখে না। পাকিস্তান আগে রাখতো, বর্তমান যে পাকিস্তান দল, বিশেষ করে বাবর আজম এবং রেজওয়ানকে ছাড়া, তারপর নাসিম শাহকে ছাড়া পাকিস্তানের এশিয়া কাপ খেলতে যে স্কোয়াডটা পাঠানো হয়েছে, এই স্কোয়াডের সামর্থ্য নাই ভারতের সাথে ফাইট পজিশন পর্যন্ত যাওয়া বা ভারতের সাথে ফাইট করার, এটা সম্ভব না এই দলগুলোর পক্ষে বা এই পাকিস্তানের পক্ষে। সো এই জন্যই আসলে ভারতের খেলা আপনাদের বোরিং লাগতেছে বা দর্শকরা আসলে ভারতের যেই খেলা দেখে মজা পায় সেই খেলা মজা পাইতেছে না, সেই ধরনের মজা আর কি ভারতের খেলা থেকে। দেখেন প্রথম ম্যাচে ভারত আরব আমিরাতকে মাত্র পঞ্চান্ন রানের মধ্যে অল আউট করে দিয়ে চার ওভার তিন বলে ম্যাচ জিতে হোটেলে চলে গেছে। মানে কি একটা অবস্থা, এক ঘন্টা দেড় ঘন্টার মধ্যে ম্যাচ শেষ করে ভারত কিন্তু চলে গেছে। ভারত এই জন্য আগে বোলিং নিছিল হয়তো বা, যে তাড়াতাড়ি ব্যাটিং করে ওদের অল আউট করে ব্যাটিং করে পাঁচ ওভারের মধ্যে খেলা জিতে হোটেলে চলে যাব, হোটেলে গিয়ে রেস্ট নিব। এরপরে পাকিস্তানের সাথে খেলা হইলো, পাকিস্তান আগে ব্যাটিং এ গেল, একশো সাতাশ রান করলো, ভারত একটা সহজ জয় নিয়ে নিছে। একদম ঠান্ডা মাথায় ব্যাটিং করে সহজ একটা জয় নিয়ে কিন্তু ড্রেসিং রুমে ফিরে গেছে। এরপরে আজকের ম্যাচে ভারত আগে ব্যাটিং করলো, একশো আটাশি রান করলো। ওমানের সাথে আসলে প্রত্যেকটা বোলারকে দিয়ে বোলিং প্র্যাকটিস করাইলো, আটজন আলাদা আলাদা বোলারকে দিয়ে আজকে প্র্যাকটিস করানো হয়েছে ভারতের। সূর্যকুমার যাদব আর কি আটজন আলাদা আলাদা বোলারকে বোলিং করাইছে আজকে। সেইখানেও ভারত একুশ রানের একটা সহজ জয় পাইলো। যদিও আজকের ম্যাচটায় খুব বেশি একটা ইম্পর্টেন্স ভারত দেয় নাই, সেটা বোঝা গেছে, কারণ প্রথমে যেটা বললাম যে সূর্যকুমার যাদব আসলে আজকে ব্যাটিং করে নাই। সূর্যকুমার যাদব আটজন ব্যাটসম্যান আউট হওয়ার পরেও, আট উইকেট যাওয়ার পরেও ব্যাটিং এ নামে নাই। হয়তোবা নয় উইকেট যদি যাইতো সেই ক্ষেত্রে তার ইচ্ছার বিরুদ্ধে হয়তো বা নামা লাগতো, কিন্তু নয় উইকেট যায় নাই, আট উইকেট পর্যন্ত গেছে। প্রত্যেকটা ব্যাটার ব্যাটিং করলেও, প্রত্যেকটা বোলার ব্যাটিং করলেও সূর্যকুমার যাদব আজকে ব্যাটিং করে নাই। যাই হোক, আজকের ম্যাচটাকে সে বা ভারত আর কি খুব বেশি একটা ইম্পর্টেন্স দেয় নাই। ভারত হয়তো বা পরবর্তী যে ম্যাচগুলো আছে পাকিস্তান, বাংলাদেশ এবং শ্রীলঙ্কার সাথে সুপার ফোরে, সেই ম্যাচগুলোর দিকেই বেশি নজর দিচ্ছে। আজকে কিন্তু বরুণ চক্রবর্তী এবং জাসপ্রীত বুমরাকে খেলানো হয় নাই। জাসপ্রীত বুমরার জায়গায় আজকে আর্শদীপ সিং খেলছে এবং আর্শদীপ সিং এর আজকে প্রথম ভারতীয় বোলার হিসেবে টি টোয়েন্টিতে একশো উইকেট যেই মাইল ফলক সেটা কিন্তু পূরণ হইলো। যাই হোক, কনগ্রাচুলেশনস আর্শদীপ সিং। ভবিষ্যতে আরো অনেক বোলারই একশো কোঠা ধরতে পারবে এটাই আশা করি, কারণ জাসপ্রীত বুমরারও বিরানব্বই উইকেট, তারপর হার্দিক পান্ডিয়ারও নব্বই বা বিরানব্বই উইকেট, ঠিক মনে নেই এই মুহূর্তে। ইউজবেন্দ্র চাহাল যে ছিল তারও ছিয়ানব্বইটা উইকেট আছে। যাই হোক, খুব তাড়াতাড়ি হয়তোবা ওনারাও আর্শদীপ সিংকে ছাড়া যাবে বা একশো উইকেটের যে কোটা সেটা ধরে ফেলবে, এটাই আশা রাখতেছি। আর যেই প্রসঙ্গে আসলে আমরা ছিলাম যে ভারতকে হারানোর মতো দল কি আসলে বিশ্ব ক্রিকেটে এই মুহূর্তে আছে কিনা, দেখেন আমরা ভারতের সাথে এই এশিয়া কাপে তো হারানোর মতো কেউ নাই। ভারত একচ্ছত্র দাবিদার এবারের এশিয়া কাপ নেওয়ার জন্য। ভারতের সাথে আপনারা সুপার ফোরে যদি কোনো ম্যাচ ফাইট পর্যায়ে যাওয়ার মতো দেখতে চান বা কোনো ম্যাচ ফাইট হয়, সেইটা একমাত্র শ্রীলঙ্কার সাথে হবে বলেই আমার মনে হয়। শ্রীলঙ্কা ছাড়া বাংলাদেশ পাকিস্তান আসলে ভারতের সাথে ফাইট করার মতো পজিশন বা ফাইট করার মতো পরিবেশ তৈরি করতে পারবে কিনা সেটা নিয়ে আমার ঢের সন্দেহ আছে। একমাত্র শ্রীলঙ্কাই দাবিদার ভারতের সাথে ফাইট করার এবং উত্তেজনাপূর্ণ একটা ম্যাচ এবারের এশিয়া কাপে উপহার দেওয়ার। এখন পর্যন্ত এবারের এশিয়া কাপে যতগুলা ম্যাচ হয়েছে তার মধ্যে আমি বলবো যে সবচেয়ে উত্তেজনাপূর্ণ ম্যাচ হয়েছে গতকালকে শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের বিপক্ষে। আফগানিস্তান একশো উনসত্তর রান করে একশো সত্তর টার্গেট দিছিল শ্রীলঙ্কাকে। শ্রীলঙ্কা ঠান্ডা মাথায় সেই রানটা কিভাবে চেস করতে হয়, বিরাট কোহলির খেলা আমরা হয়তোবা এই এশিয়া কাপে মিস করতেছি, কিন্তু গতকালকে কুশাল মেন্ডিসের খেলা দেখে বিরাট কোহলির যেই খেলা দেখার অভাবটা ক্রিকেট বিশ্বের ছিল, ক্রিকেট ফ্যানদের ছিল, সেটা কিন্তু পূরণ হয়ে গেছে। ওই যে বিরাট কোহলি যেভাবে প্রেশার সিচুয়েশন গুলো ঠান্ডা মাথায় ঠান্ডা মাথায় কভার করে ম্যাচ বের করে আনতো, সেই ঠান্ডা মাথার খেলাটা গতকালকে আমরা কুশাল মেন্ডিসের কাছ থেকে দেখছি। শেষ মুহূর্তে কামিন্ডু মেন্ডিসও একটা অসাধারণ স্পেল খেলে দিছে, অসাধারণ একটা ক্যামিও করে দিছে। ওইটার জন্যই আসলে শ্রীলঙ্কা এমন একটা সহজ জয় কিন্তু আফগানিস্তানের কাছ থেকে পাইছে এবং আফগানিস্তানকে কিন্তু এশিয়া কাপ থেকে বিদায় করে দিছে। সো ফাইনালিস্ট হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা। এখন ইন্ডিয়ার প্রথম খেলা হয়তো বা একুশ তারিখ হতে চাইতেছে, যেটা ভারত এবং পাকিস্তানের মধ্যে হবে। পরবর্তী খেলা বাংলাদেশের সাথে চব্বিশ তারিখ আছে। এরপরের খেলাটা কবে আমি ঠিক বলতে পারতেছি না, সম্ভবত ছাব্বিশ অথবা সাতাইশ তারিখে, কারণ পঁচিশ তারিখে বাংলাদেশ পাকিস্তানের খেলা আছে। যাই হোক, আহ ভারতকে নিয়ে আসলে ভয় করতেছে যে যেভাবে ভারত দুই হাজার তেইশ সালের বিশ্বকাপটা হারার পর অস্ট্রেলিয়ার কাছে যেভাবে মেজর টুর্নামেন্টগুলা জেতা শুরু করলো, ইভেন প্রত্যেকটা ম্যাচ জিতে, মানে গ্রুপ পর্ব থেকে শুরু করে সেমিফাইনাল, কোয়ার্টার ফাইনাল এবং ফাইনাল প্রত্যেকটা ম্যাচ জিতে তারা কাপ নিতেছে। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের কাপ নিল, তারপর আবার চ্যাম্পিয়ন্স ট্রফির কাপ নিল, এখন আবার এশিয়া কাপেও একচ্ছত্র দাবিদার হচ্ছে ভারত, যদিও এখনো ফাইনাল হয় নাই, তবে দাবিদার অবশ্যই ভারত থাকবে এবং একক দাবিদার ভারত থাকবে। ভারত ছাড়া এখানে আমি অন্য কোনো দলকে ভারতকে বিট করে এশিয়া কাপ জেতার মতো দেখতেছি না। সো ভারত আসলে কি শুরু করছে আমি বুঝতেছি না। এই ভারত আসলে কোথায় গিয়ে থামবে, তাদের যাত্রার শেষ আসলে কোথায় হবে বা কোথায় গিয়ে তাদের আটকানো সম্ভব হবে অন্য কোনো দলের পক্ষে, সেটাও বুঝতেছি না। যাই হোক, আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে দিবেন, যাতে করে সবার আগে আপনি ভিডিওটা পান। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রথমেই বললাম আপনাদের সাথে আপনাদের জন্য অবশ্যই অনেক কষ্ট করে ভিডিও বানাই, আপনারা সাবস্ক্রাইব না করলে কিন্তু মোটিভেশন পাই না। সো সাবস্ক্রাইব করবেন। আর আপনারা সবাই ভালো থাকেন, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।